রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। সবাইকে জানাই হাসিখুশী মন youtube Channel এ স্বাগত বন্ধুরা। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে গোপাল সোনার সারাদিনের একটি রুটিন শেয়ার করতে চলেছি। বন্ধুরা, আমি এই রুটিনটাকে চারটে ভাগে ভাগ করে নিয়েছি, সকাল, দুপুর, সন্ধে এবং রাতের সেবার মাধ্যমে তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি বন্ধুরা। এখন বন্ধুরা গোপাল সোনার কাছে চলে এসেছি, আর এই মন্দিরটি এখন আমি পর্দা দিয়ে রেখেছি বন্ধুরা। তাই রাত্রেবেলায় গোপাল সোনাকে শয়ন দেওয়ার পর আমি এই পর্দাটা টেনে রাখি। দেখো, সেটা এখন সরিয়ে গোপাল সোনাকে প্রথমে হাততালি দিয়ে একটুখানি আমি সজাগ করছি, কারণ আমি এখন চলে এসেছি গোপাল 24 ঘন্টার পুরো বিষয়টা আমি এই ছোট্ট একটি ভিডিওতে দেখাতে পারতাম না, তাই জন্য আমি ভিডিওটাকে বিভিন্ন জায়গায় একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিয়েছি আর বিশেষ কয়েকটা জিনিসই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করছি। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর পুরো ভিডিওটা ফুল এনজয় করো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই।
এখন বন্ধুরা গোপাল সোনার বিছানা আমি গুছিয়ে রাখছি, সারাদিনের এটার আর প্রয়োজন হবে না। আর গোপাল সোনাকে একটা ছোট্ট হালকা সুতির পোশাক পরিয়ে দিলাম, যেহেতু বন্ধুরা গরমকাল এবং রাতের দিকে ভালোই গরম থাকে, তাই জন্য গোপাল সোনাকে একটা ছোট্ট ন্যাপি এখানে রয়েছে। আর বন্ধুরা, যারা পুরনো দর্শক বন্ধুরা রয়েছে তারা এই বিষয়টা জানো যে আমাদের ঠাকুর ঘরটা পাল্টে ফেলতে হয়েছে কিংবা আমাদের চেঞ্জ করতে হয়েছে। আগের যে সকল দেবদেবীরা কিংবা ঠাকুর ছিলেন তাদের সবার এখন সেবা আমি করতে পারি না বন্ধুরা। এখন বিষয়টা অনেক এখন স্নান করাবো। আর বেশিরভাগ সময় যে মন্ত্রটা আমি উচ্চারণ করে থাকি বন্ধুরা, সেটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায়। এটা 3 বার অথবা 108।
গোপাল সোনা খুবই তৃপ্তি সহকারে গ্রহণ করে। আর দেখবে বন্ধুরা, আমরাও যখন মন থেকে ভালোবেসে গোপালের সেবা করি তখন আমাদেরও খুব ভালো লাগে। তো দেখো, একটা ছোট্ট বাচ্চাকে যেমনটা আমরা প্যাম্পার করতে পারি কিংবা কেয়ার করতে পারি, ঠিক সেই রকমই আমরা যদি গোপাল সোনা। আর একটা কথা বন্ধুরা, গোপাল বিষয়ক এরকম আরও ভালো ভালো ভিডিও, বিশেষ করে গোপাল সোনার সেবার ভিডিও আমি এই সেবা।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমার গান, মিঠাই সব।
বিকেলবেলায় বন্ধুরা গোপাল সোনার সঙ্গে আমি খেলছি খেলনা বাটি। আর দেখো গোপাল সোনার সঙ্গে কারা রয়েছে, তার প্রিয় যে পুতুলগুলো আমাদের গৌরী এবং নন্দু, তারাও কিন্তু গোপু সোনার সঙ্গে খেলছে। বন্ধুরা মাঝে মধ্যে আমি গোপাল সোনাকে খেলনা দিয়ে খেলা করি অথবা দেখতে থাকো বন্ধুরা।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার, হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে।
সন্ধ্যার আরতি এবং সন্ধ্যার পুজো আমি সম্পূর্ণ করে ফেলেছি বন্ধুরা। এখন গোপু সোনার হাত এবং মুখটা মুছিয়ে নেওয়ার পর আমি এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি আর প্রসাদগুলো সরিয়ে নিচ্ছি বন্ধুরা। আর গোপাল সোনার জন্য যে মিনি ফ্যানটা আমি কিনে এনেছি সেটা গোপাল সোনার কাছে রাখছি বন্ধুরা। ভালোই গরম পড়েছে। আর এই